যারা একটু অনেকে একটু ফ্লোরাল একটু টেক্সচার পছন্দ করেন তাদের জন্য এই ধরনের ডিজাইন আমাদের কাছে আছে। তো এগুলোর থিকনেসটা মোটামুটি 10.5 থেকে 12 মিলির মধ্যেই হয়ে থাকে। এই কালারটা খুব সিম্পল এবং খুব নতুন আসছে, নতুন এই যে ডিজাইনটা একবারে নতুন এসছে। হ্যাঁ, ফ্লোরে ফেলে দেখায় নতুন আসছে একদম। যারা একটু 24-24 নিতে চান বা একটু কম প্রাইসে নিতে চান তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আছে। এগুলো একটু ক্রিস্টাল মিরর পলিশ সিরিজ, যে কালোর মার্বেল সেট, এটা আমরা প্রচুর পরিমাণে সেল করি। যে এটা পুরো গ্রানাইটের কপি। এই যে গোল্ডেন কালার টাইলসটা দেখতে পাচ্ছেন, অনেক পপুলার একটা ডিজাইন। এরকম চারটা মিলে একটা ডেকোরেটিভ করতে চান তাদের জন্য এই ধরনের ডিজাইন রেখেছি। এই যে ম্যাট ফিনিশ মিড সিরামিকের এই যে কাঠ কালার ডিজাইনটা আছে, বার কোড দেওয়া আছে, তার কারণ হচ্ছে আপনি চাইলে টাইলসটার একটা সেট আপ দেখতে পাচ্ছেন অনেকগুলো।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু চলে আসলাম সোনারগাঁও টাইলস কোম্পানিতে, আর উনাদের কাছে কিন্তু আপনারা টাইলসের জগতের সকল কালেকশন পেয়ে যাবেন। স্পেশালি আজকে থাকবে কিন্তু ফ্লোরের জন্য যেই এখন হিট সাইজ চলছে 24 বাই 24, এগুলোর কিন্তু প্রিমিয়াম কালেকশনগুলো দেখবো। আর এই যে দেখুন কত পরিমাণে স্যাম্পল তাদের এই প্রতিষ্ঠানে আছে। আমরা কিন্তু আজকে সবগুলো ঘুরিয়ে দেখিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব কেমন রেঞ্জ হলে আপনারা পেয়ে যাবেন। আর এই টাইলস সম্পর্কে ধারণা দিবে এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আপনাদের এই প্রতিষ্ঠানে তো ভাই 24-24-এর অনেক কালেকশন আমরা সবসময় দেখি, তো আজকে কিন্তু 24-24-এর কিছু কালেকশন দেখবো আমরা, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
এছাড়াও তো আরো অনেক কালেকশন আছে।
জি ভাইয়া, যেহেতু অনেক বড় প্রতিষ্ঠান, অনেক পুরনো প্রতিষ্ঠান, আমাদের হিউজ কালেকশন 24-24-এর শুধু 2000 আইটেমই আমরা রেখেছি 24-24, কারণ এখন সবচেয়ে বেশি যে সাইজটা সেল হয় ফ্লোরের জন্য সেটা হচ্ছে 24-24। সো বাধ্যতামূলক আমরা অনেক আইটেম ডিসপ্লেতে রাখি আপনাদের জন্যই, আমাদের ক্রেতাবৃন্দদের জন্যই।
ওকে, তো প্রথমে তো আমি বলে দিলাম যে প্রতিষ্ঠান নাম সোনারগাঁও টাইলস কোম্পানি। আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, 35 number plot, Sonargaon Janapath road, sector 12, খালপাড়, উত্তরা, ঢাকা। এয়ারপোর্ট থেকে 10 মিনিটের দূরত্ব। আর এখন কিন্তু উত্তরা আসা একবারে সহজ, বিশেষ করে মেট্রো রেল বা কেউ যদি এলিভেটেড এক্সপ্রেস হয়ে আসেন খুব সহজে উত্তরা চলে আসতে পারবেন ইনশাল্লাহ। তো কাছাকাছি লোকেশনে এসে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন দিব, বা একবারে কাছাকাছি আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন আমাদেরকে imo, whatsapp, ভাইবারে নক দিবেন, আমরা আপনাদেরকে যতভাবে প্রোডাক্ট দেখিয়ে নেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
তো এই যে এইখানে যে কালেকশনগুলো আছে সবই 24-24-এর কালেকশন।
জি, 24-24।
ওকে, প্রথমে কোনটা দেখাবেন আমাদের?
প্রথমেই একটা ন্যানো ক্রিস্টাল পলিশ টাইলস দিয়ে শুরু করতে যাচ্ছি। ব্রাইট সিরামিকের, আমরা ডিবিএল এরই একটা sub brand, subsidiary brand. So ব্রাইটের আমরা অথরাইজ ডিলার। এই যে ডিজাইনটা একবারে নতুন এসছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন ফ্লোরাল একটা, যারা একটু অনেকে একটু ফ্লোরাল একটু টেক্সচার পছন্দ করেন তাদের জন্য এই ধরনের ডিজাইন আমাদের কাছে আছে। তো ন্যানো ক্রিস্টাল পলিশগুলোর অনেক কালেকশন, আমরা জাস্ট দু একটা একটু ডিটেল বলি। তো এগুলোর থিকনেসটা মোটামুটি 10.5 থেকে 12 মিলির মধ্যেই হয়ে থাকে। তো ন্যানো ক্রিস্টাল পলিশের সুবিধাটা হচ্ছে সহজে স্ক্র্যাচ পড়ে না, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, যেহেতু আপডেট টেকনোলজি দিয়ে টাইলসগুলো তৈরি করা এবং ডিজাইনগুলো খুবই চমৎকার। 100 থেকে 105 টাকা রেঞ্জের মধ্যে আমাদের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে আমরা কিছুটা অনার করি। এখানে কিছু নতুন ডিজাইন এসছে আমাদের এটিআই সিরামিক্সের কয়েকটা কালার, আপনারা জানেন আমরা এটিআই এর অথরাইজড ডিলার। অনেকগুলো কালার নতুন নতুন আসছে, আমরা এই যে রেখেছি দেখতে পাচ্ছেন। এখানে ব্রাইটের অনেকগুলো নতুন নতুন কালার আসছে, যে এই কালারটা খুব সিম্পল এবং খুব নতুন আসছে, চমৎকার। 98 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন দামের আছে, কম দামি বেশি দামি সবই আছে আমাদের কাছে। যে ডিবিএল এর আমরা অথরাইজ ডিলার জানেন আপনারা, ন্যানো ক্রিস্টাল পলিশগুলো আমরা এখানে রেখেছি নতুন, এই যে ডিজাইনটা একবারে নতুন এসছে। হ্যাঁ, সো এগুলো এই যে দেখেন বারকোড দেয়া, তার কারণ হচ্ছে আপনি স্ক্যান করলে এটার একটা সেট আপ পেয়ে যাচ্ছেন, আপনি দেখাতে পারছেন বা নিজে দেখতে পাচ্ছেন যে এটা ইনস্টল করলে আমার ফ্লোরের ব্যাকগ্রাউন্ডটা কীরকম আসবে, সারফেসটা আউটলুকটা কীরকম আসবে। সো তার একটা প্রি আইডিয়াটা এখান থেকে নিতে পারছেন। সো এটার জন্য ডিবিএলকে স্পেসিফিক্যালি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই একটা চমৎকার আইডিয়া জেনারেট করার জন্য, আমাদের ক্রেতাবৃন্দদেরকে একটু সহজভাবে টাইলসটা দেখার ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো এখানে কিছু স্পার্কেল সিরিজ আছে মিড সিরামিকের, যারা একটু 24-24 নিতে চান বা একটু কম প্রাইসে নিতে চান তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আছে, 90 টাকা, 92 টাকা, 95 টাকা, এই রেঞ্জে আমরা এগুলো দিতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার। এই যে এখানে ন্যানো ক্রিস্টাল পলিশ আছে 100 থেকে 102 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, সবগুলো ম্যাক্সিমামই নতুন ডিজাইন। এই যে দেখেন বারকোড দেওয়া আছে, তার কারণ হচ্ছে আপনি চাইলে এটা স্টার একটা সেট আপ দেখতে পাচ্ছেন। অনেকগুলো ডিজাইন আমি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান দেখাই দিই। এই যেটা আছে মিরর পলিশ এক্স আলেকজান্ডার, মাত্র 96 টাকা স্কোয়ার ফিট। এটা আছে আমাদের ব্রাইটের 100 টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের ব্রাইটের একদম নতুন নিউয়েস্ট এডিশন, এই যে সাদা মার্বেল শেড, এই যে দেখতে পাচ্ছেন NP for nano polish, nano crystal polish, সাদা মার্বেল শেড যারা নিতে চান আমাদের কাছে আছে। এটার প্রাইস 98 টাকা। এটা আছে আমাদের ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ 100 টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন দামের আছে। সো এই যে এটা আছে 98 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 100 টাকা স্কোয়ার ফিট। এটা চাইলে 32-32টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কেউ যদি ম্যাট ফিনিশ নিতে চান আমাদের কাছে ম্যাট ফিনিশড আছে 90 টাকা থেকে শুরু করে 120 টাকা। যেমন এটার প্রাইস 90 টাকা, এটা 120 টাকা, এটা 120 টাকা, বিভিন্ন দামের আমাদের কাছে আছে। এটা 120 টাকা, এটা 120 টাকা, এটা আছে 110 টাকা, এরকম বিভিন্ন দামের আছে। এটা ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশের মধ্যে নতুন ডিজাইন একটু ফ্লোরে ফেলে দেখায়, নতুন আসছে একদম পিওর পাথর, দেখেন ফেলে সারাদিন পারাবেন ইনশাল্লাহ, সহজে ড্যামেজ হবে না। এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, 40 থেকে 50 বছর ইনশাল্লাহ অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর যারা একটু কালারফুল ফ্লোর দিতে চান তাদের জন্য আমরা অপশনস রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন মির সিরামিকের এই যে রিসা সিরিজগুলো, এগুলো একটু ক্রিস্টাল মিরর পলিশ সিরিজগুলো অনেক সুন্দর। এই যে কালোর মার্বেল সেট, এটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, বিশেষ করে লিফটের ওয়ালে অনেকে এটা পছন্দ করে থাকেন। ইভেন এটা দিয়ে অনেকে স্টেয়ার করে নিয়ে থাকেন। এগুলো কিচেন স্ল্যাবে, মেইন ফ্লোরে, ইভেন ওই যে আমরা লোকালি পিরা বলে বাইরের বাড়ির বাইরের যেই মানে বর্ডার লাইনটা, এটা দিয়ে অনেকে ডিজাইন করে থাকেন। এই যে এটা পুরো গ্রানাইটের কপি। হ্যাঁ, এগুলোর প্রাইস রেঞ্জ একটু বেশি, 110 টাকা, 15 টাকা, 20 টাকা, এই রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, কালারফুল যেগুলো, এই যেমন এই কালো এটা আছে 120 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 115 টাকা স্কোয়ার ফিট, এগুলো আছে 100 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 100 টাকা স্কোয়ার ফিট, নিচের এটা আছে 95 টাকা স্কোয়ার ফিট।
বিভিন্ন দামের, মানে টোটালি টাইলসের আমাদের হিউজ কালেকশন, বিভিন্ন ভ্যারাইটি। আমাদের স্টার্টিং 75 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আমরা আপনাদেরকে 24-24 টাইলস দিতে পারছি। এই যে গোল্ডেন কালার টাইলসটা দেখতে পাচ্ছেন, 24-24 টাইলসের মধ্যে অনেক পপুলার একটা ডিজাইন, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, মাত্র 100 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন ডিবিএল এর। এই যে ম্যাট ফিনিশ মিড সিরামিকের এই যে কাঠ কালার ডিজাইনটা আছে, 100 টাকা রেঞ্জের মধ্যে এই ধরনের চমৎকার চমৎকার কিছু ম্যাট ফিনিশ টাইলস আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন। এই যে রেইনবো আছে আমাদের কাছে, রেইনবোটা পেয়ে যাচ্ছেন 100 টাকা স্কোয়ার ফিট। এই যে যারা ডিজাইন করতে চান, এরকম চারটা মিলে একটা ডেকোরেটিভ করতে চান, তাদের জন্য এই ধরনের ডিজাইন রেখেছি। যে দুইটা ডিজাইন আমরা পাশাপাশি রেখে দিয়েছি, এগুলো চারটা বসলে একটা করে ডিজাইন হবে। সো এই ধরনের ডিজাইনগুলো আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য টাইলস আমরা সাজিয়ে রেখেছি। 24-24-এর আমাদের হিউজ কালেকশন। হ্যাঁ, ম্যাট দরকার, হোমোজিনিয়াস দরকার, মিরর পলিশ দরকার, ন্যানো পলিশ দরকার, যার যেটা লাগবে, ক্রিস্টাল মিরর পলিশ দরকার, তারপরে পি সিরিজ দরকার, এই যে ডিবিএল এর এরকম হেভি ডিউটির জন্য অনেক চমৎকার চমৎকার টাইলস আমরা রেখেছি আপনাদের জন্য। আপনারা শোরুমে আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আশা করি কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতাদের ব্যাপারে খুবই সচেতন এবং আন্তরিক। আমাকে সবসময় বলে, বাবা আমার ক্রেতারা যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়। যদি তোমার প্রফিট না হয় তাদেরকে বুঝে বলে যাবে আমাকে এখানে 1 টাকা দিতে হবে বা 2 টাকা দিতে হবে। সে যদি না দিতে চায়, যদি তোমার বর্ডার লাইনও থাকে তাও তুমি দিয়ে দিও, কিন্তু কাউকে অখুশি করো না, কেউ অখুশি হয়ে যেন না যায়। তার কথা হচ্ছে সে দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে, এখন আমরা করছি, আমরাও যাতে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের আন্তরিকতা, ভালোবাসা, দোয়া নিয়ে আরও সামনে এগিয়ে যেতে পারি, সেই ব্যাপারটাই উনি আমাদেরকে শিখে থাকেন এবং আমাদেরকে ইনস্ট্রাক্ট করে থাকেন। আমরাও আমাদের জায়গা থেকে চেষ্টা করি, যেহেতু দীর্ঘদিনের পুরনো প্রতিষ্ঠান, আপনারা দীর্ঘদিন আমাদেরকে সহযোগিতা করেছেন আজকের এই পর্যায়ে আসতে এবং এখনও করছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বেশি বেশি সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, এটাই আমাদের আপনাদের কাছে চাওয়া। আর আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে যাতে আপনারা ভালো পণ্য পান, এটা সবচেয়ে বড় ব্যাপার, একটা রিজনেবল প্রাইস পান এবং একটা ভালো সার্ভিস পান, যাতে আপনি সোনারগাঁ টাইলস থেকে কেন কিনবেন এটার একটা যৌক্তিকতা যাতে আপনাদের কাছে থাকে। আর আমরা আমাদের জায়গা থেকে সেটা চেষ্টা করি সর্বোচ্চ, যাতে আপনারা মানে হ্যাসেল ফ্রি কেনাকাটা যাকে বলে, আপনারা যেহেতু বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনরাই আমাদের থেকে বেশি পণ্য কিনে থাকেন, তারা দেশে না এসেও খুব সহজে যাতে পণ্যটা পেতে পারে, নিজের থেকে দেখে পণ্য কিনলে ঠিক যেভাবে পণ্যটা আপনি কালেক্ট করতেন একই পদ্ধতিতে আপনি না থেকেও যদি পণ্যটা পান, তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। তো সেটার একটা অভিজ্ঞতা আমরা সোনারগাঁ টাইলস কোম্পানি আপনাদেরকে দিতে চাই। আপনারা দয়া করে আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি পছন্দ করার মতো অনেক অপশনস পেয়ে যাবেন। আমাদের এটা তো আমরা জাস্ট ফ্লোর টাইলসটা দেখালাম, যেহেতু অনেক আইটেম, আমাদের ওয়াল টাইলস আছে, ছোট টাইলস আছে, বড় টাইলস আছে, সব ধরনের ভিডিও কিন্তু আমাদের ইউটিউবে সোনারগাঁ টাইলস কোম্পানি লিখে সার্চ দিলে পেয়ে যাচ্ছেন। এই যে মেহরাব ভাইয়ের প্লে লিস্টে আমাদের দোকানের নামে একটা ফোল্ডার করা আছে, প্লে লিস্ট দেওয়া আছে, ওখানে আপনাকে ঢুকলে কিন্তু ওয়ান বাই ওয়ান সব ধরনের নতুন পুরনো আপডেট সব টাইলস পেয়ে যাবেন। সো সেখান থেকে আপনি দেখে আপনার পছন্দ মতো টাইলস, আপনার এটা পছন্দ হলো আপনি একটা স্ক্রিনশট রেখে দিবেন, রেখে আমাকে পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই টাইলসটা পছন্দ, এটার একটা ক্লিয়ার পিকচার দেন বা এটা একটু ডিটেল বলেন, ভাই এটা 24-24 সাইজ, এটার থিকনেস 10.5, এটা একটা টাইলস 4 ফুট, এটার দাম 100 টাকা স্কোয়ার ফিট, এটা ডিবিএল এর ব্রাইট সিরামিক্স। সো এরকম পণ্য কেনার জন্য যা যা আপনার ডিটেলস দরকার সব আমরা তখন ইনশাল্লাহ দিয়ে দিই। আর আমাদের জন্য সহজ হয়, আমরা বুঝতে পারি যে আপনি এই ধরনের টাইলস চাচ্ছেন, তখন আমরা এটার সাথে আরও অনেক ডিজাইন আপনাদেরকে দিয়ে দিই, যাতে আপনারা দেখে আপনাদের পছন্দ অনুযায়ী আপনার স্বপ্নের টাইলসটা দিয়ে আপনার বাড়িটাকে সাজাতে পারেন। তো অনেক কথা বললাম, অনেক বকবক করলাম, আপনাদেরকে জানি না কতটুকু দেখাতে পেরেছি। এই যে দেখেন জায়নামাজ আছে 24-24, কেউ যদি জায়নামাজ নিতে চান, যেহেতু রমজান মাস, পবিত্র রমজান মাসে অনেকে মসজিদে এই ধরনের জায়নামাজ দিয়ে থাকেন, দান করে থাকেন, ডোনেশন দিয়ে থাকেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মসজিদের জন্য আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা জায়নামাজগুলো দিয়ে থাকি। তো 24-24-এর আসলে এত আইটেম ডিসপ্লেতে রেখে দিয়েছি, আশা করি কোনো না কোনো আইটেম ইনশাল্লাহ আপনার পছন্দ হবে যদি আমাদের রিজিকে থাকে। তো আপনারা দয়া করে আসবেন, ভিডিওটা দেখবেন। প্রবাসী ভাই বোনদের কাছে দাবিটা বেশি, কারণ তারাই বেশি কেনাকাটা করে, এই জন্যই তাদের কাছে ছোটো ভাই হিসেবে বেশি বেশি দাবি করি। তো আপনারা দেখবেন ইনশাল্লাহ কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে, আশা করি আপনাদের মনের মতো কাঙ্ক্ষিত পণ্য পেয়ে যাবেন। তো আজকের কথা বাড়াবো না, প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টরে খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। যারা প্রতিনিধি পাঠাতে চান তাদেরকে মোস্ট welcome জানাচ্ছি। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন আমাদেরকে এবং হোয়াটসঅ্যাপ ভাইবারে নক দিবেন। আমরা যদি অনলাইন অনেক সময় দেখা গেলো রাতের 2টায় আপনি নক দিয়েছেন, আমি তখন ঘুমাচ্ছি, তো ইউজুয়ালি আমি আপনাকে ট্র্যাক করতে পারছি না। আমরা কিন্তু ভেরি ফার্স্ট মর্নিংয়ে যখন শোরুমে আসি, এসেই কিন্তু আমরা ওয়ান বাই ওয়ান নক করি যে এই ভদ্রলোক তো আমাকে মেসেজ দিয়েছে, ভাইয়া কী চাচ্ছিলেন, কী ধরনের টাইলস দরকার আপনার, আমরা পাঠিয়ে দিই ইনশাল্লাহ। তো আমাদেরকে নক দিবেন, কল দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন বা ইমো, যে যেখানে অ্যাভেলেবেল আমাদেরকে যোগাযোগ করবেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দেখানোর, পছন্দ করানোর চেষ্টা করব। তো নতুন কোনো ডিজাইন, নতুন কোনো আপডেট, নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।